একখান হতা ইয়ানি হইও ওরা জানন এই জাফর বিগত সতেরো বছর আওয়ামী লীগের আমলত মাঝে দখলবাজি, চাঁদাবাজি, ডাহাতি, লুটরাজ, গরু চুরি হইতে ধরি কোন পর্যন্ত নগর তখন অপরাধ বাকি নাই। সমস্ত অপরাধর যেদিন ফাঁপ করছি বেগিনের প্রায়শ্চিত্ত করিবার সময় এখন হইয়ে আওয়ামী লীগ হইতে জাফর পর্যন্ত বেগুন বুলি গেল আর আল্লাহ একজন আছে। আল্লাহ এই ফাপিষ্ঠ আওয়ামী লীগের নেতা কর্মী হলর বিচারে বাংলাদেশের মানুষের বাংলার মাটিতে ইনশাল্লাহ দেখাইব। আয় বিশেষ কিছু হইও জাফর আলমের কথা হালিয়ে সাত দিনের রিমান্ড তাইনি আর দেখি সখরে নবীজন রিয়ার আগত দি গরুসু নবীজন রিমান্ড তাইনি উচিয়ে বার্তা পাই দিয়ে এক প্রকার জামাই আদর করিয়ে আর নসাই ফেকুয়া থানা তো জাফর রানী এটা জামাই আদর করক। আর ফেকুয়া থানা প্রশাসন হইতে চাই ইয়ার আগতি সম্প্রতি মন্নম একখান পূজা মণ্ডপের হামলো দেবো মামলা ছয় দিন আগত দি আর একজন মানুষ নেতা কর্মী ধরিয়ে আন্য। ইয়ার আগত রাজাহালি দিলে রাজাহালি তোন ওয়ার্ড বিএনপি সভাপতি, ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক আর ওরা মশাল মিছিলের আসামি আছে জায়গার হোসেনের ধরিয়ে আন্য। এদুন আওয়ামী লীগ, এদুন অপরাধী, এদিন মামলার আসামি ওরা চোখে তারা নদক নারায়ণ নেতা কর্মী দেখলাম দে। আর সিনিয়র নেতৃবৃন্দরে আর আজ ইয়ে তো সুস্পষ্ট বার্তা দিতে চাই, ওনারা পেকুয়া থানা প্রশাসন এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ড আমরা বন্ধ করি ফেলার চেষ্টা করুন, নয়তো ইতারারে জনতার কাঠগড়ার দাঁড় করে ফেলা জিয়াং করে পরে আর পেকুয়াবাসী ইয়াং করছে। আর পেকুয়া থানা প্রশাসনের প্রতি সুস্পষ্টভাবে বার্তা দিতে চাই, ওরা আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আওয়ামী লীগ অতীত করল ইন আপাতত বলি জঙ্গই জনগণনা বলি থানা প্রশাসনের দায়িত্ব পালন করুন। সে আশাবাদ ব্যক্ত রাখা। আসসালামু আলাইকুম।